ভালোবাসার অপর নাম জীবন। প্রত্যেকটি মানুষ চায় তার ভালোবাসার জীবনসঙ্গীর সাথে সারা জীবন কাটিয়ে দিতে একটি সুন্দর সুখের সংসারে। যদি হঠাৎ করে সেই জীবনসঙ্গী আপনাকে আপনার কাছ থেকে সম্পর্ক ছিন্ন করে দূরে চলে যায়, তাহলে আপনি বিষণ্ণতায় ভুগবেন, আপনার মন ভেঙে যাবে, এটাই স্বাভাবিক। অথবা নেগেটিভ অনেক কিছু করার ট্রাই করবেন। এই ভাঙা মন নিয়ে কি সারা জীবন কাটিয়ে দিবেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আফরিন নিশি, চলে এলাম নিলুফার ম্যারেজ মিডিয়া পেজ থেকে। আজকে কথা বলবো ডিভোর্স মানেই জীবন শেষ হয়ে যাওয়া নয়। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি এই ডিভোর্সকে কেন্দ্র করে বেড়ে যাচ্ছে আত্মহত্যা করার প্রবণতা। আচ্ছা বলুন তো, আত্মহত্যা কি আপনার জীবনের সব সমস্যার সমাধান? আপনার জীবনে মন ভাঙা, ডিপ্রেশন সব কিছুই আসবে, তার মানে কি আপনার জীবন শেষ হয়ে গেছে? নিজেকে সময় দিন। ডিভোর্সের পর সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে আপনি আপনাকে কতটুকু সময় দিচ্ছেন। নর্মালি আমরা যে ভুলটি করে থাকি, ডিভোর্স হয়ে গেলে আমরা অনেক অস্থির হয়ে পড়ি অথবা অনেকেই ডিপ্রেশনে চলে যাই, আবার অনেকে নতুন সম্পর্কেও জড়িয়ে পড়ি, যেটা একেবারেই করা ঠিক নয়। একটি রিলেশন ভেঙে গেলে বা ডিভোর্স হয়ে গেলে তার পেছনের কি কি কারণ রয়েছে সেগুলো বের করে সেখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। ডিভোর্সের পর নিজেকে দোষী ভাবা বা নিজের ভালোবাসার মানুষটিকে দোষারোপ করা থেকে বিরত থাকতে হবে। তাড়াহুড়ো করে নতুন সম্পর্কে না জড়িয়ে এই সময় নিজেকে বেশি করে সময় দিতে হবে এবং নিজের প্রতি যত্নশীল হতে হবে। ডিভোর্সের পর মানুষ দুশ্চিন্তায় খাবার কমিয়ে দেন, খেতে ইচ্ছে করে না, ঠিক মতন ঘুম আসে না, এমনকি কারোর সাথে কথা বলতেও ইচ্ছা করে না, এসব সমস্যায় ভুগে থাকেন। তাই এই সময় নিজের খেয়াল রাখতে হলে তাজা তাজা ফলমূল খেতে হবে, ঠিক মতন ঘুমাতে হবে এবং মানুষের সাথে মেলামেশা করতে হবে। এ সময় একা থাকবেন না। একা থাকলে আপনার মন অতীতের কথা চিন্তা করতে থাকবে, আর এই চিন্তাই আপনাকে ডিপ্রেশনে পড়তে বাধ্য করবে। তাই এই সময় আপনার বন্ধুদের সাথে আড্ডা দিন, তাদের সাথে বেশি বেশি যোগাযোগ করুন, তাদের সাথে কথা বলুন, তাদের সাথে ঘুরতে যান। এখন অনেকেই বলবেন, আমার তো বন্ধু নেই, সেক্ষেত্রে আমি কি করব। যাদের বন্ধু নেই তাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলতে পারেন, তাদের সাথে আড্ডা দিতে পারেন, তাদের সাথে ঘুরতেও যেতে পারেন। এতে করে আপনি অতীতের কথা ভুলতে আপনাকে সাহায্য করবে, এতে আপনার মন ফ্রেশ থাকবে। এই সময় পজিটিভ মেন্টালিটির মানুষের সাথে চলাফেরা করার ট্রাই করুন, কারণ পজিটিভ মেন্টালিটির মানুষেরা কখনোই আপনার অতীতকে অথবা আপনাকে কোনো কটু কথা শোনাবে না। আপনার কাছের মানুষ, আপনার পরিজন অথবা আপনার বন্ধুদের কাছ থেকে যদি আপনি এই সময় কোনো কটু কথা বা আপনার অতীত নিয়ে কোনো কথা শুনে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু নর্মালি আপনার যে অতীত আছে সেই অতীত থেকে ওভারকাম করতে পারবেন না।
এই সময় পজিটিভ মেন্টালিটির মানুষের সাথে চলাফেরা করলে আপনাকে আপনার অতীত থেকে শক্ত করে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে। আপনার কাছের মানুষ, আপনার পরিজন অথবা আপনার বন্ধুদের কাছ থেকে যদি আপনি এই সময় কোনো কটু কথা বা আপনার অতীত নিয়ে কোনো কথা শুনে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু নর্মালি আপনার যে অতীত আছে সেই অতীত থেকে ওভারকাম করতে পারবেন না। এই সময় পজিটিভ মেন্টালিটির মানুষের সাথে চলাফেরা করলে আপনাকে আপনার অতীত থেকে শক্ত করে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে। তাই এইসব নেতিবাচক চিন্তা না করে আপনার নিজেকে সময় দিন, আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে সময় দিন, তাদের সাথে ঘুরতে যান, তাদের সাথে আড্ডা দিন। ডিভোর্স পরবর্তী কোনো সন্তান থাকলে তাকে সময় দিন, তাকে আরও বেশি ভালোবাসুন, তাকে একটি ভালো ফিউচার দেওয়ার ট্রাই করুন। একটা কথা সবসময় মনে রাখবেন, ডিভোর্স মানেই জীবন শেষ হয়ে যাওয়া নয়। ডিভোর্সের পরেও আপনি আপনার জীবনকে সুন্দর করে রাখতে পারেন। আপনার যে গোপনীয় গুণাগুণগুলো আছে সেগুলো সবার সামনে তুলে ধরতে পারেন। তাই খারাপ চিন্তা থেকে বের হয়ে আসুন, অথবা সময় নিয়ে ঠান্ডা মাথায় চিন্তা করে পারফেক্ট জীবনসঙ্গী খুঁজে নিতে যোগাযোগ করুন নিলোফা ম্যারেজ মিডিয়াতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিলোফার ম্যারেজ মিডিয়া পেজের সাথেই থাকবেন। আমাদের verified web portal marriagematchbd.com। আমরা সফলতার সাথে কাজ করে যাচ্ছি ডিভোর্স পাত্রপাত্রী নিয়ে বিগত 15 বছরেরও বেশি সময় ধরে। আরও জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া অ্যাড্রেস অথবা নাম্বারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিলোফার ম্যারেজ মিডিয়া পেজের সাথেই থাকবেন।